সময় নামাজ পড়ে কোন ব্যক্তি যখন চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে আল্লাহ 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 করে জিকিরটা করে, গুনাহ করতে করতে এমন গুনাহ করলো কলবটা একটু ময়লা হয়ে গেছে। আল্লাহ তাআলা বলে, যখন আমার নামটা যখন যতবার ডাকবে, আমি আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তাকাইয়া দেখি, আর যখন আমাকে ডাকতে ডাকতে এমন ডাকা ডাকে, রাব্বুল আলামিন বলে আমি আরশে আজিম থেকে প্রতিটা ডাকের আমি আল্লাহ তাআলা জবাব দেই। আল্লাহ এমন রহমান এমন রাহিম, যত ব্যস্ত থাকবেন যত কিছু থাকবেন ফজরের পরে আল্লাহর জন্য কোরবানি করে দিবেন। আল্লাহ পাক বলেন, গোলাম আমাকে বেশি বেশি ডাকো। আল্লাহ রাসূল নাকি প্রতিদিন তিনার কোনো গুনাহ ছিল নাকি? কোনো গুনাহ ছিলেন না, বেগুনাহ মাসুম ছিলেন। আল্লাহ তাআলা আমার নবীর উপর কোরআন নাযিল করছেন, আমার রাসূল মার খাইছেন কোরআনের জন্য, রক্তাক্ত হয়েছেন, দাঁত মুবারক শহীদ হয়েছে, ঠিক কিনা বল? রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধু কোনো গুনাহ ছিল না, কোনো গুনাহ নেই, কিন্তু আমার নবী প্রতিদিন নাকি বেশি বেশি করে ইস্তেগফার করতেন। সুবহানাল্লাহ কইয়া। সেজন্য যত গুনাহ করবেন, প্রতিদিন আমরা গুনাহ করি, এমন কোন ব্যক্তি বলতে পারবে না আমি গুনাহ করি নাই। আপনি যখন দোকানে বসছেন, ব্যবসা বসছেন, হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, যদি মনে মনে বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক বলেন প্রতিটা কদমে কদমে, আর যখন ইস্তিগফার বেশি বেশি করবেন, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো এমন ভাবে আমি আস্তে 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 কমায় দেয়। বাম কাঁধের ফেরেশতা কলম নিয়ে বসে আছেন, সারাদিন কি করলেন, কয়টা গুনাহ করলেন, যখন লিখার জন্য অস্থির হইয়া যায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে শোনো ফেরেশতা, লিখো না, লিখো না, আমার বান্দা সকালে গুনাহ করল, জোহরের সময় হয়তো আমার কাছে ক্ষমা চাবে। যখন জোহরের আজান হয়ে যায়, ফেরেশতা বলে আল্লাহ ক্ষমা তো চাই নাই। আল্লাহ ডাক দিয়ে অপেক্ষা করো, আসরের সময় দেখবে। সুবহানাল্লাহ কইয়ে আসর যখন হয়ে যায় আবার ডাক দিয়ে বলে আল্লাহ আসর তো হয়ে গেল, আল্লাহ তাআলা দেখেন কেমন রহমান, কেমন রহিম। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতা এখন লেখো না, মাগরিব পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহু আকবার। মাগরিব হয়ে গেল, আজান হয়ে গেল। আবার যখন ফেরেশতা বলে আল্লাহ মাগরিব গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা হয়ে গেল। আল্লাহ তাআলা বলে, ও আমার গোলাম, আহারে পোড়া কপাল, গুনাহ করলি, মাফ চাইলি না, আমি আল্লাহ তাআলা বসে আছি ক্ষমা করার জন্য। রাব্বুল আলামিন গভীর রজনীতে আরশ আজিম থেকে প্রথম আসমানে চলে আসেন, এসে ডাক দিয়ে অপেক্ষা থাকেন, বলেন গোলাম ঘুমিয়ে থেকো না, উঠো উঠো উঠো। আল্লাহু আকবার। কোরআন পড়ো, তাহাজ্জুদ পড়ো, চোখের পানি ছাড়তে ছাড়তে যখন আপনি গুনাহ করে ফেলবেন, আল্লাহ তাআলা বলেন ও ফেরেশতা, ফেরেশতা রে, এখন কি করা, তখন লিখে ফেলবেন। আর যখন আপনি একটা নেক করবেন, ফেরেশতা তখন দেরি করবে, আল্লাহ রাখতে একটু দেরি করো না, লেখো না কেন? আল্লাহু আকবার। তাহলে নেক যখন করবেন, ফেরেশতা দেরি করতো না লেখার জন্য। সেজন্য আমরা সব সময় বেশি বেশি আমল করব। পারবেন কি না? পারবেননি? কারা কারা পারবেন দেখি। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রব্বুল আলামিন, হরিপুরের জমিনে তোমার গোলামরা হাত উঠাইয়া আল্লাহ ওয়াদা করলো বেশি বেশি আমল করবে, নামাজ পড়বে, হাত নামাজ। আল্লাহ পাক বলে ও রাব্বুল আলামিন খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এই হাদিসটা মনে হয় আমি প্রায় জায়গায় বলেছি। একজন ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দী করলেন 500 বছর। কত বছর? আমরা বাঁচবো নি? আমরা বাঁচবো না। লোকটা এত ইবাদত বন্দিগি করলো, করতে করতে তার ভিতরে অহংকার চলে আসছে। নাউজুবিল্লাহ। আমরা অহংকার, আমরা ইবাদত করতে করতে অহংকার চলে আসে। আসলে এরকম অহংকার করা যাবে না। ওই ব্যক্তি 500 বছর আল্লাহর ইবাদত বন্দী করলো, কোন বাড়ির ভিতরে নয়, মসজিদে নয়, সাগরের মাঝখানে একটা পাহাড় ছিল, পাহাড়ের মধ্যে বসে বসে আমার মাওলার ইবাদত বন্দি করতেন। আল্লাহু আকবার। আর আমরা সুস্থ মানুষ, ইবাদতের কোনো খবর নাই। তিনি নামাজ পড়লেন 500 বছর। আল্লাহ তাআলা দেখেন কেমন রহমান, কেমন রাহিম তিনি। ও আল্লাহ তাআলা, তিনি যখন 500 বছর ইবাদত করল, এটার মধ্যে একটা পাহাড়ের মধ্যে একটা পাথর ছিল, ওই পাথরটার মধ্যে আল্লাহ তাআলা তার জন্য মিঠা পানির ব্যবস্থা করছেন। আল্লাহু আকবার। পাথর থেকে কি পানি বের হয়? পানি বের হয়। আমি বুখারীর বর্ণনা কিন্তু বলছি। এবার দেখেন পাথরে যখন বাড়ি যায় টন টন করে আওয়াজ হবে। যখন তিনি খিদা লাগতো পাথরটার মধ্যে গেলে হাত লাগাইতেন। তো আল্লাহ বলে গিয়ে হাত লাগার সঙ্গে সঙ্গে ট্যাপের পানির মতন যখন টপ টপ করে পানি পড়তো, ওই গোলাম পানি খেতেন আর মাওলার ইবাদত বন্দেগী করতেন, মাওলার ইবাদত বন্দেগী করতেন। আল্লাহ তাআলা তার জন্য আরেকটা স্পেশাল ব্যবস্থা করছেন, সেটা হলো ডালিম গাছের ব্যবস্থা করছেন। ডালিম গাছের ব্যবস্থা করছেন। ডালিম খেয়েছেন কিনা? খাইছেন ডালিম? ডালিম ব্যবস্থা করলেন। ওই ডালিম প্রতিদিন সকালে একটা পারতেন, রাতে একটা পারতেন, পেরে পেরে ডালিম খেতেন আর আল্লাহ তাআলার ইবাদত বন্দি করতেন। একদিন তার মনে মনে চিন্তা হলো, আল্লাহ গো মরে যাব, বাঁচবো না। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, ঠিক কিনা কন? এটা সবারই মনে আছে, বাঁচবো না। ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও আল্লাহ তাআলা, আমি যখন মরে যাব, আল্লাহ গো আপনার কাছে আমি দোয়া করি, সেজদা অবস্থা আপনি আমাকে মৃত্যু দিয়েন। আমিন কর। এ দোয়া করেননি আপনারা? করেননি? আমার সঙ্গে বলেন, আল্লাহ আপনি যখন আমাকে মৃত্যু দিবেন, আল্লাহ আপনি আমাকে যখন মৃত্যু দিবেন সেজদা অবস্থা, ঠিক কিনা? আল্লাহ যখন আপনি আমাকে মৃত্যু দিবেন জুমার রাত, আল্লাহ যখন আপনি আমাকে মৃত্যু দিবেন মাহে রমাদান, রাব্বুল আলামিন যখন আপনি আমাকে মৃত্যু দিবেন কদরের রাত, ঠিক আছে নি? এ দোয়া বেশি বেশি করবেন আর বলবেন আল্লাহ মৃত্যু দিবেন আরাফার রাত, সুবহানাল্লাহ কইয়ে এইসব মৃত্যু কামনা করবেন। সাজদা গিয়ে যখন বলল সুবহান রাব্বিয়াল আলা, যখন পাঁচবার সাতবার তিনবার যখন বলা শুরু করলো, আল্লাহ ডাক দিয়ে কয়, মালাকুল মউত আর দেরি করো না, যাও তার রূহ কবজ করে নিয়ে আসো। আল্লাহু আকবার। মালাকুল মউত চলে আসলেন, রূহ কবজ করলো, মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্তেকাল করলেন। হাসরের ময়দানে কি আল্লাহ তাআলা ডেকে আনবেন, এদিকে আসো, তাও কাম here, এদিকে আসো। ডাক দিয়ে আনবেন, জিজ্ঞেস করবে তুই 500 বছর ইবাদত বন্দি করলি, ও ফেরেশতা, ফেরেশতা রে, আমার গোলাম রে, আমার রহমত দিয়া, ভালোবাসা দিয়া, মহব্বত দিয়া তাকে জান্নাতে পাঠিয়ে দাও। তখন নাকি ব্যক্তি বলবে, আল্লাহ 500 বছর আপনার ইবাদত বন্দি করলাম, আজকে আপনার দয়া, রহমত, মহব্বত লাগবে কেন? আমি তো আমার আমল দিয়ে যেতে পারি জান্নাতে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাই নাকি, তাই নাকি? এবার আল্লাহ বলবেন, আল্লাহ এ ফেরেশতা, মালাকুল মউত, মিজান নিয়ে আসো, তাই পাল্লা নিয়ে এসো, ওই হরিপুর বাজার থেকে নাকি পাল্লি নিয়ে এসো, পাল্লি পাল্লি আনবে। পাল্লি দিয়ে কি আমাদের ওজন মাপবেন নাকি আমল মাপবেন? আমল, আমল। পাল্লি যখন নিয়ে আসবেন, পাল্লি আনার পর আল্লাহ তাআলা বলবেন, এত নিয়ামত দিলাম, শুকরিয়া তো আদায় করলি না। লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এত নিয়ামত দিলাম, প্রশংসা করলি না, হাত দিলাম, পাও দিলাম, সব দিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এক পাল্লির মধ্যে তার 500 বছরের আমল, আর এক পাল্লার মধ্যে আল্লাহ তাআলা নাকি তার অঙ্গের একটা চোখ নাকি উঠাইয়া দিবে। আল্লাহ আকবার। উঠানোর সঙ্গে সঙ্গে চোখের ওজন নাকি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।